তিস্তা পাড়ে বাস, ভাবনা 12 মাস। 7 দশকের জীবনে তিস্তার অনেক ভাঙা গড়া দেখেছেন, আর এটা দেখতে দেখতেই ধ্বংসের মধ্যে সৃষ্টির রহস্য খুঁজে পেয়েছেন জলপাইগুড়ির বনমালী সরকার। তিস্তায় সাঁতার কেটে ভেসে আসা গাছের ডালপালা, কাঠ ইত্যাদি সংগ্রহ করেন তিনি। সেই পরিত্যক্ত কাঠকে পশু পাখি, দেবদেবী কিংবা মনীষীর রূপ দেন। বনমালীর তৈরি অনবদ্য সেসব ভাস্কর্য দেশের গণ্ডি ছাড়িয়ে এখন সমাদৃত বিদেশেও। শুধু নিজে নয়, বর্তমান প্রজন্মকেও কাটুম কুটুমের কাজ শেখাতে তিস্তা পাড়ে নিজের বাড়িতেই গড়ে তুলেছেন পাঠশালা। বনমালীর শিল্পকর্ম দেখতে দেশের বিভিন্ন প্রান্ত তো বটেই, এমনকি বিদেশ থেকেও মানুষজন আসেন।
ফলো করুন Bartaman.